আসসালামু আলাইকুম আমার কলেজের ভাই বোনেরা, আজকে দেখতেই পাচ্ছেন নতুন একটি শর্টস ভিডিও নিয়ে আসছি। তো আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং দেখবেন। এটা আসলে আমরা সবাই জানি, পরিচিত আমাদের সবাই। এটা হচ্ছে লাউ, লাউয়ের ডোগা বলি আমরা। এটা খুবই সুস্বাদু। এটার উপকার আসলে বলে শেষ করার মতন না, খুবই উপকার। লাউ, লাউ শাক, লাউয়ের ডোকা যেটা বলে আমরা, শাক, লাউ শাক খুব সুস্বাদু। মাছের সাথে এবং মাছ ছাড়াও এটা রান্না করে খাইতে অনেক মজা। বিশেষ করে আমার খুব পছন্দের একটা খাবার। আমি বিশেষ করে সকালে এবং দুপুরে খুব মজা করে খাই। তো যাদের সমস্যা, ভিটামিনের ঘাটতি পূরণ করবে এবং প্রচুর পরিমাণে ফাইবার আছে এই শাকটাতে। তো সবাই এটা আশা করি খাইতে পারেন। তো যদি ভালো লাগে ভিডিওগুলা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। garments on line এই ইউটিউব চ্যানেলটাতে গার্মেন্টস রিলেটেড অনেক পোস্ট এবং অনেক ইনফরমেশন থাকে। সবাই আশা করি শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।